সব থেকে সহজ আর রাজকীয় স্বাদে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে দেখাবো, যেটা খেতে হবে অতুলনীয় আর এটা তৈরি করে নেওয়া খুবই সহজ। তো প্রথমে আমি Chingri mach পরিষ্কার করে নিয়েছি আর চিংড়ি মাছের যে মাঝে যে শিরটা থাকে সেটা ফেলে দিয়ে এর লেজটা আর মাথাটার সামনে যে অংশগুলো থাকে খোসাগুলো ওগুলো ফেলে দিয়েছি। চাইলে ওগুলো রাখতে পারেন, তাহলে মাছটা আরও বেশি বড় দেখাবে। তো আমি এখানে পরিষ্কার করে নেওয়া মাছে লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আমি এটা মেখে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি, তাহলে মাছের ভিতরে এই মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি আর এখানে আমি আস্ত একটা দিয়েছি তেজপাতা আর এলাচ আর দারুচিনি আর কয়েকটা দিয়েছি লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ। তো দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লালচে করে ভাজবো না, যখন একটু নরম হয়ে আসবে তখন পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর দিয়েছি ধনিয়া আর জিরা গুঁড়া। দিয়ে দিলাম সামান্য একটু মরিচ গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে এই মশলাগুলো আমি খুব ভালোভাবে একটু কষে নেব। এ পর্যায়ে একটুখানি কষে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এটা আমি ব্লেন্ড করে নিয়েছি, অর্থাৎ এখানে একটু বেশ খানিকটা পেঁয়াজ যদি দেওয়া হয় বাটা তাহলে বেশি গ্রেভিটা মজার হয়। তো আমি তারপরে আবার একটু গরম মশলার গুঁড়া দিয়েছি আর এখানে একটু টক দই দিয়ে দিলাম। তো এই গ্রেভিটা যত মজা হবে তত কিন্তু এটা চিংড়ি মাছের মালাইকারিটা খুব মজা হবে। তো এর মাঝে মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটুখানি নারকেলের দুধটা দিয়ে আরও একটুখানি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো যখন উপরের তেলটা উঠে আসছে আর তখনই কিন্তু মাছটা আমি দেয়নি, আরও একটুখানি মশলাটা ভেজে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। তারপর একটু ঢাকা দিয়ে রাখলাম। এখনও কিন্তু আমি কোনো পানি বা নারকেলের দুধ ব্যবহার করিনি। তো এভাবে মশলার সাথে মাছটা একটুখানি আমি কষিয়ে নিব। তো আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। আর মাছটা যখন বেশ খানিকটা রান্না হয়ে গেল তখন সে পর্যায়ে দিয়ে দিলাম আমি নারকেলের দুধ। তো নারকেলের দুধটা আমি এখানে ফ্রেশ করে নিয়েছি, চাইলে আপনারা বাজার থেকে কিনেও যে লিকুইডটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। তো আমি এখানে আর 3-4 মিনিট রান্না করার পরে আমি একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটু 1 চামচের মতো চিনি আর বাটার। এই কয়টা উপাদান যদি শেষে দেওয়া হয় তাহলে একেবারে চিংড়ি মাছের মালাইকারিটা রাজকীয় একটা স্বাদ আনে আর এটা খেতে হয় দুর্দান্ত, অতুলনীয় একটা স্বাদ, যেটা মানে মুখে দিলেই আর কি চিংড়ির যে আসল স্বাদটা সেটা পাওয়া যায়। আর এভাবে রান্না করলে এত মজা হবে যে যে কেউ আপনার মালাইকারির পছন্দ মানে প্রশংসা করবে, এতটা ভালো হবে। তো আমার একেবারে যখন ঝোলটা একটু টেনে গেছে, এভাবে তেলটা বেশি উঠেছে, আমি এ পর্যায়ে নামিয়ে নিয়েছি। আর আমার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।